বিভিন্ন মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমানের সাত দিনের এবং সাবেক উপদেষ্টা কামাল আব্দুল নাসের চৌধুরীর চার দিন, সাবেক সচিব মেজবাহ উদ্দিনের তিন দিন, খুলনা চার আসনের সাবেক সংসদ সদস্য আব্দুস সালাম মুর্শেদীর দুই দিন, এক্সিম ব্যাংকের সাবেক চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদারকে সাত দিন রিমান্ডে জিজ্ঞাসাবাদের আদেশ দিয়েছেন আদালত। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় সংঘটিত হত্যা, হত্যা চেষ্টা ও বিস্ফোরণের মামলায় তাদের রিমান্ড মঞ্জুর করা হয়। শহীদুল্লাহ রাজুর রিপোর্ট।
ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে দোহার ও নবাবগঞ্জ থানার দুটি বিস্ফোরক ও হত্যাচেষ্টা মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানের সাত দিন করে রিমান্ড আবেদন করে পুলিশ। চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে আদাবর থানায় পোশাক শ্রমিক রুবেল হত্যা মামলায় সাবেক সংসদ সদস্য আব্দুস সালাম মুর্শেদী, যাত্রাবাড়ি থানার ইমন হোসেন হত্যা মামলায় এক্সিম ব্যাংকের সাবেক চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার, পল্টন থানার হত্যা মামলায় সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা ও সাবেক মুখ্য সচিব কামাল আব্দুল নাসের চৌধুরী, সাবেক যুব ও ক্রীড়া সচিব মেজবাহ উদ্দিন ও গুলশান থানার একটি মামলায় বসুন্ধরা গ্রুপের কোঅর্ডিনেটর আদনান জামানের রিমান্ড চেয়ে আবেদন করে পুলিশ।
তার রিমান্ড তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছেন এবং তার জামিনটা বাতিল করেছেন।
শুনানি শেষে বিভিন্ন মেয়াদে রিমান্ড মঞ্জুর করে আদালত।
এবং বিজ্ঞ
তিনি সবসময় এই ফ্যাসিস্ট সরকারকে সহযোগিতা করতেন এবং ওই আক্রমণের সময় যারা এই আক্রমণ করেছিল তাদেরকে উনি মদত দিয়েছিলেন এবং তাদেরকে উনি সহায়তা করেছিলেন। সেই জন্য এই মামলায় তাকে আজকে তদন্তকারী কর্মকর্তা এই মামলা তাকে আদালতে উপস্থাপন করেন।
এসব মামলায় আসামিদের সংশ্লিষ্টতা নেই দাবি করে জামিন চাওয়া হয়।
মোহাম্মদ খায়রুদ্দিন শিকদার, তিনি অফিসার্স ক্লাবের তিন তিনবার নির্বাচিত ও সেক্রেটারি নির্বাচিত হয়েছেন। তাকে পল্টন থানার দুই বছরের আগের একটি মামলায় তাকে জড়ানো হয়েছে। আমরা বিজ্ঞ আদালতে তার জামিনের প্রার্থনা করেছি এবং রিমান্ড বাতিলের জন্য আমরা প্রার্থনা করেছি।
তাকে যেন নিয়মিত চিকিৎসায় রাখা হয়, আদালত সেই আদেশটুকু আজকে দিয়েছেন। আমরা আদালতের আদেশে আমরা সন্তুষ্ট।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় বিভিন্ন হত্যাকাণ্ড ও হত্যা চেষ্টার ঘটনার সুষ্ঠু তদন্তের জন্য আসামিদের রাজধানীর বিভিন্ন এলাকা থেকে গ্রেপ্তারের কথা জানিয়েছে রাষ্ট্রপক্ষ। Shahidullah Raju, Channel I, Dhaka.